এখন থমকে বসে গিয়েছে, কিন্তু তাদের এই চুপ থাকাটা কিন্তু এবার নির্বাচনের পক্ষে নয়, বরঞ্চ নির্বাচনের বিপক্ষে গিয়ে তারা সূক্ষ্মভাবে সেটাকে প্রমাণ জোগাড় করছেন এবং নির্বাচনকে পর্যবেক্ষণ করছেন এবং সেই পর্যবেক্ষণের ভিত্তিতে সুষ্ঠু নির্বাচন না হলে সেই নির্বাচনে নিষেধাজ্ঞা দেওয়া হবে। ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, বিভিন্ন দেশ থেকে আসা বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষক কমিটিরা বলছেন যে কাদের সাথে এই লড়াই হচ্ছে, বিরোধী প্রার্থী কে, কেননা এখানে সব Awami League, নৌকা প্রার্থী Awami League এবং কে ডামি প্রার্থী Awami League এবং Awami League এর বিরুদ্ধে Awami League, সুতরাং কার সাথে লড়াই হচ্ছে সেই প্রশ্নের উত্তর দিতে পারেনি। এবং পররাষ্ট্রমন্ত্রী বলেছেন আপনার আসনে কার সাথে লড়াই হবে, অর্থাৎ সেখানে তো সকলে Awami League. এই বিষয়গুলো নিয়ে বিবেচনা করলে অবশ্যই বোঝা যায় এমন এক তামাশা নির্বাচন চলছে। আসুন কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।